শুক্রবার ইসরায়েল যখন ইরানে হামলা করে, তখন তাদের লক্ষ্য ছিল ইরানের বিভিন্ন এলাকায় অবস্থিত পরমাণু গবেষণা কেন্দ্র, সেনাঘাঁটি ও বেশ কিছু সামরিক স্থাপনা। হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি, রেভলিউশনারি গার্ডের কমান্ডার হোসেন সুলাইমানি সহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা এবং অন্তত ৬ জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। এরপর রাতে ইরান ওই হামলার পাল্টা জবাবে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে এ পর্যন্ত ২ জন নিহত এবং ৬৩ জনের মতো মানুষ আহত হয়েছেন। সর্বশেষ খবর অনুযায়ী ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ইরানে তাদের অভিযান চালিয়ে যাবে। এদিকে ইরান বলছে, শুক্রবারের হামলার জন্য ইসরায়েলকে কঠিন শাস্তি আশা করতে হবে। ইরানের শীর্ষ সেনা কর্মকর্তারা কারা মারা গেছেন? ইসরায়েল এই অভিযানকে আখ্যায়িত করেছে অপারেশন রাইজিং লায়ন হিসেবে। ইরানের রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসি সংশ্লিষ্ট সংবাদ সংস্থা তাসনিম এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলের হামলায় ইরানের পরমাণু কার্যক্রমের সাথে জড়িত অন্তত ৬ জন বিজ্ঞানী মারা গেছেন। সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী ছাড়াও ইসরায়েলের হামলায় শিশুসহ বেশ কিছু বেসামরিক ব্যক্তিও নিহত হয়েছে বলে জানা যাচ্ছে। ইরানে নিহত হওয়া হাই প্রোফাইল কমান্ডারদের সম্পর্কে জেনে নেওয়া যাক। মোহাম্মদ বাঘেরি ইরানের সর্বোচ্চ র্যাঙ্কের সেনা কর্মকর্তা ছিলেন মোহাম্মদ বাঘেরি। ইরানের সশস্ত্র বাহিনীর সেনা প্রধান হিসেবেও দায়িত্বরত ছিলেন তিনি। অর্থাৎ তিনি রেভলিউশনারি গার্ডস ও সেনাবাহিনী এই দুই বাহিনীরই প্রধান ছিলেন। ১৯৮০ সালে ২০ বছর বয়সে বাঘেরি আইআরজিসিতে যোগ দেন। তিনি এবং তার ভাই ৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধের সময় আইআরজিসির গোয়েন্দা বিভাগ প্রতিষ্ঠা করতে বড় ভূমিকা রাখেন। হোসেইন সালামি ইরানের রেভলিউশনারি গার্ডস আইআরজিসির কমান্ডার ইন চিফ হিসেবে ছিলেন হোসাইন সালামি। বাঘেরির মতো হোসেন সালামি ১৯৮০ সালে ইরাক ইরান যুদ্ধের সময় আইআরজিসিতে যোগ দিয়েছিলেন। পরে ২০০৯ সালে তিনি ডেপুটি কমান্ডার এবং ২০১৯ সালে বাহিনীর কমান্ডার হন। তিনি মূলত একজন সুবক্তা হিসেবে পরিচিত ছিলেন। ইসরায়েলের বিরুদ্ধেও কঠোর অবস্থানের জন্য তার খ্যাতি ছিল। গোলামি রাশিদ আইআরজিসির খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের প্রধান ছিলেন গোলামি রাশিদ। এই বিভাগটি আইআরজিসি ও ইরানের সেনাবাহিনীর যৌথ অভিযানগুলোর মধ্যে সমন্বয় করত। ৮০-র দশকে ইরাক ইরানের মধ্যে হওয়া যুদ্ধের সরাসরি অংশ নিয়েছিলেন গোলামি রাশিদ। পরে ইরানের সেনাবাহিনীর উপপ্রধান হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। আমির আলী হাজিজাদে আইআরজিসির এয়ার স্পেস ফোর্স বা বিমান ও মহাকাশ সংশ্লিষ্ট বাহিনীর প্রধান ছিলেন আমির আলী হাজিজাদেহ। ইরানের ক্ষেপণাস্ত্র কার্যক্রম সংশ্লিষ্ট কর্মসূচির একজন শীর্ষ কর্মকর্তাও ছিলেন তিনি। ফেরেইদুন আব্বাসি পরমাণু বিজ্ঞানী ফেরেইদুন আব্বাসি ইরানের পরমাণু শক্তি কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ইরানের পরমাণু কার্যক্রমের মধ্যে পরমাণু অস্ত্র তৈরির পক্ষপাতী ছিলেন তিনি।